আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ সাদ্দাম হোসেন, পরিচালক Dinajpur I T computer training centre. এছাড়াও নতুন পরিচয়ে পরিচিত হতে যাচ্ছি। আমি সতেরোতম শিক্ষক নিবন্ধনে প্রভাষক হিসেবে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত। আচ্ছা, আমরা আসলে অনেকেই আমাকে ফোন করছেন এবং জানতে চাচ্ছেন বিশেষ করে অনলাইন পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করার পুরো পদ্ধতি এবং পূরণ করার পর অর্থাৎ সাবমিটের পর কিছু কাজ যেগুলো নিয়ে আপনারা সন্দেহের মধ্যে আছেন। আমি চেষ্টা করবো আমার আগের ভিডিও পরবর্তীতে এই যে ভিডিওটা দিচ্ছি এটা থেকে আপনাদের বাকি প্রশ্নগুলোর সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা এখনও পূরণ করেনি আমি তাদেরকে দিয়ে শুরু করছি এবং যারা পূরণ করছেন তাদের কথাগুলো বলবো ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ যে বিষয়টা, প্রথমত আমাদের এই নোটিশটা ছিল বাংলাদেশ বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ নিবন্ধনের এই ওয়েবসাইটে, সেখান থেকে আমরা চলে যাব। প্রথমেই যারা এখনও পূরণ করেনি তাদের জন্য এই যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, এই টপিকের বা এই গ্রুপের তিন নাম্বার যে আমাদের র অনলাইন পুলিশ ভেরিফিকেশন, এই র থেকে অর্থাৎ এই রতে আমরা ক্লিক করলে আমাদের নতুন একটা পেজ পাবো এবং সেই পেজে আমরা পরপর তিনটা আলাদা আলাদা নোটিশ পাবো। যে নোটিশের প্রথম নোটিশটা হচ্ছে আমাদের অনলাইন ভেরিফিকেশন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, দ্বিতীয় নোটিশটা হচ্ছে আমাদের অনলাইন ফর্ম পূরণের আসলে নীতিমালা, কীভাবে কী করবো, এবং তৃতীয় হচ্ছে আমরা যে লিঙ্ক ব্যবহার করে আমাদের অনলাইন ভেরিফিকেশন ফর্মটা পূরণ করব। এর মধ্যে ওপেন হতে হতে আমি আপনাদের একটু বলে নিই, সেটা হচ্ছে যারা এখনও মোবাইলে অনলাইন ভেরিফিকেশন ফর্মের লিঙ্ক এবং ইউজার আইডি পাননি, আপনারা NTRCA অফিসে সরাসরি অথবা লিখিত অভিযোগ মানে যোগাযোগ করলে আপনি এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যেনারা একাধিকবার পাইছেন তাদের জন্য তো নিঃসন্দেহে এটা একটা খুশির সংবাদ আর কি, যে আপনি একটা ফর্ম পূরণ করবেন কিন্তু আপনি একাধিকবার পাচ্ছেন। এর সাথে আরেকটা কথা বলে রাখি, যারা আসলে আমরা একবার পূরণ করে ফেলছি, সাবমিট করার পর বিভিন্ন ভুল করে ফেলছি, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন আমার আরেকবার সাবমিট করার উপায় আছে কিনা বা আমি এটা কি ডিলিট করার উপায় আছে কিনা। এটা আসলে আমাদের কাছে ডিলিট করার উপায় নাই, কিন্তু আরেকবার সাবমিট করারও কোনো নিয়ম নাই। যদিও ওখানে নিউ অ্যাপ্লিকেন্ট নামের অপশন আছে, অর্থাৎ চাইলে একজন ব্যক্তি একটা অ্যাকাউন্ট করে একাধিক ফর্ম সাবমিট করতে পারবে, কিন্তু আমাদের এটা নিয়ম নেই। আচ্ছা, এই হচ্ছে আমাদের ফর্ম পূরণের বা আসলে অনলাইন ভেরিফিকেশন ফর্মের একটা মূল শর্তাবলী বা সুযোগ সুবিধা। এখন এখানে সুযোগ সুবিধাটা কীরকম? সুযোগ সুবিধাটা হচ্ছে যে যারা অনলাইন ভেরিফিকেশন ফর্ম পূরণ করবেন না, অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যে আপনাদের অনলাইন ভেরিফিকেশনও হবে না, অর্থাৎ নোটিশ অনুযায়ী আগামী চব্বিশ তারিখের মধ্যে যদি আমরা ভেরিফিকেশন সাবমিট না করি তাহলে পরবর্তী সময় আপনাদেরকে চূড়ান্ত সুপারিশ করা হবে না। তো সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা খেয়াল রাখা খুবই জরুরি। আমরা ওয়েবসাইটে দেখতে পাচ্ছি এই যে ভিরোল ফর লগ ইন, এই লগ ইনে এই এটা তো আমরা সরাসরি লিঙ্কে ক্লিক করে এই ভিরোল ফর্ম লগ ইনের একটা ওয়েবসাইটে চলে আসলাম। এটা হচ্ছে অনলাইন সিকিউরিটি ক্লিয়ারেন্স সিস্টেম, অর্থাৎ এটা বাংলাদেশ সরকারের আমাদের যে ভিরোল ফর্ম পূরণ হবে সেই ফর্ম পূরণের লিঙ্ক। এই লিঙ্কটা আমাদের প্রত্যেকের মোবাইলে সরাসরি এস এম এস করা হচ্ছে। সেখানে আপনারা আপনাদের নিজ নিজ ইউজার আইডি এবং নিজ নিজ পাসওয়ার্ড ব্যবহার করে এটাকে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তী এবং ফর্ম পূরণ হয়ে গেলে আপনি যে পেজটি পাবেন এরকম ছয় পেজের একটা আপনি ডকুমেন্ট পাবেন। এখন আমি পূরণের নিয়ম এগুলো বলছি, কারণ আমি যেহেতু এর আগেও এই ভিডিওটা দিছিলাম, এবার পরবর্তী ভিডিও দিচ্ছি। প্রথমে যেটা পাবেন সেটা হচ্ছে, অনেকেই প্রশ্ন করছেন এই যে আবেদনপত্রের নাম্বার, এখানে দুইটা নাম্বার পাবেন, একটা হলো আবেদনপত্রের নাম্বার, একটা পাবেন স্মারক নাম্বার। আসলে এই যখন এই আবেদনপত্রের নাম্বার এবং স্মারক নাম্বার পাবেন, আসলে এটা এক একজনের এক এক রকম কেন? কারণ হচ্ছে ভাই, স্মারক নাম্বার সারা বাংলাদেশের সকল টিচারদের জন্য একই, কারণ একই স্মারকে আপনার আমার চাকরিটা হচ্ছে, এটা চেঞ্জ নাই। আর আবেদনের নাম্বার, আপনি কত নাম্বার সিরিয়ালে আবেদন করছেন সেটা হচ্ছে আপনার আবেদন নাম্বার। এই কারণেই কারোর সাথে আপনার আবেদন নাম্বার মিলবে না, আপনার স্মারক নাম্বার সবার সাথেই মিলবে, ফার্স্ট কথা। এবং এই দুইটা তথ্য আপনার আমার চেঞ্জ করার কোনো উপায় নেই, এটা সফটওয়্যার অটোমেটিকলি আপনাকে আমাকে দিচ্ছে, অর্থাৎ এটা অটো আসবে। এখন কি কি আমাকে লিখতে হচ্ছে বা কি কি আমাকে দিতে হচ্ছে বিষয়গুলো খেয়াল রাখবেন। প্রথমত দিতে হচ্ছে আমাকে একটা ছবি, যে ছবিটা অবশ্যই সদ্য তোলা। অনেকে জিজ্ঞেস করছেন যে আমি যখন আবেদন করি, অর্থাৎ সতেরোতম শিক্ষক নিবন্ধনের গত একুশ সালে সেই ছবিটা ব্যবহার করলে হবে কিনা। ভাই, ছবি যদি আপনার তখনকার এখনকার চেহারার মধ্যে খুব বেশি পরিবর্তন না হয়ে থাকে তো আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি তুলতে চাচ্ছেন। আর যদি ভাই সম্ভব হয়, আমরা তো আসলে বিভিন্ন সময় বিভিন্ন ছবি তুলি, সম্ভব হলে সদ্য তোলা ছবি ব্যবহার করা বুদ্ধিমানের কাজ হবে। ছবির সাইজ হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, মেগাবাইট হবে দুইশো কিলোবাইটের নিচে, তিনশো ইন্টু তিনশো পিক্সেল দুইশো কিলোবাইটের নিচে। মন্ত্রণালয়, বিভাগ এবং প্রতিষ্ঠানের নাম, এই দুটো অটোমেটিক্যালি আসবে, আপনাকে সিলেকশনের কিছু নাই। পদের নাম নিজ নিজ অবশ্যই ভুল করা যাবে না, কারণ আমরা জানি কে কোন পদে সার্টিফিকেট পাইছি। সার্টিফিকেট আমার পদের নাম দেওয়া আছে, অবশ্যই আপনার পদটা উল্লেখ করবেন। পদের নাম বাংলা এবং পদের নাম ইংরেজিতে। বাংলা ইংরেজি ভুল করাটা একেবারেই আপনার জন্য সমীচীন হবে না। এবার হচ্ছে গ্রেড। গ্রেড নিয়ে সব থেকে বেশি সমস্যা গেছে, আমরা অনেকেই প্রশ্ন করছেন। পদের নাম যদি প্রভাষক হয় তাহলে নবম গ্রেড, পদের নাম যদি সহকারী শিক্ষক হয় তাহলে এগারো গ্রেড। যদি আবার সহকারী শিক্ষকের সাথে আমার মতন বুদ্ধিমান হয়ে থাকেন এবং যাদের কাছে বিএড সার্টিফিকেট আছে তারা দেবেন দশম গ্রেড। যিনারা টেকনিক্যাল কিছু পদ আছে যে পদগুলোতে দশম গ্রেড সরাসরি, তারা দশম গ্রেড ব্যবহার করবেন। এবং যারা সহকারী মৌলভী, অর্থাৎ যেটা আমরা জুনিয়র মৌলভী বলছি, সেটা ইবতেদায়ী শাখার জন্য, এটা আরবি হতে পারে, ফিকা হতে পারে, আবার তাজবিদ হতে পারে, কোরআন মাজিদ হতে পারে, কারি হতে পারে, অথবা আমাদের বাংলা এবং ইংরেজি, অর্থাৎ আমাদের যে ইবতেদায়ী শাখার জন্য যারা সিলেকশন আছেন, অর্থাৎ স্কুল পর্যায়ে দুই, আপনাদের গ্রেড হচ্ছে ষোলো গ্রেড। কথা হচ্ছে এরই মধ্যে দশ এবং এগারো এই দুটো নিয়ে অনেকে সন্দেহের মধ্যে আছেন যে বিএড হলে না হয় আমি বুঝলাম যে আমার জন্য দশ, বিএড ছাড়া এগারো, কিন্তু এছাড়া কোন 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 গ্রুপে আমার দশ গ্রেড হবে, অর্থাৎ এইটার জন্য আপনি অবশ্যই আপনি যে প্রতিষ্ঠানে সিলেক্টেড সেই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মানে প্রতিষ্ঠান প্রধানকে ফোন করবেন, দিয়ে স্যারের কাছে শুনে নেবেন স্যার কততম গ্রেডের জন্য আপনাকে নিয়োগের জন্য ওনারা ই রিকুইজিশন দিচ্ছেন, এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। এরপর আসবে আপনার নাম, অবশ্যই বাংলায় লিখবেন, নাম ইংরেজিতে লিখবেন। নাম বাংলা ইংরেজি লেখার সময় বানান ঠিক রাখা খুবই জরুরি এবং মাঝখানে বাংলার ভিতরে ইংরেজি অথবা ইংরেজির ভিতরে বানান ঢোকানোর চেষ্টা করবেন না। নিয়োগ পরীক্ষার রোল নাম্বার, এটা নিয়ে অনেকেই বলছেন সিরিয়াল নাম্বার কখনোই রোল নাম্বার নয় ভাই, রোল নাম্বার আলাদা, যেটাতে আপনি রেজাল্ট দেখছেন সেই রোল নাম্বার একদিকে বাংলা একদিকে ইংরেজি।
কততম ব্যাচে আপনি নিবন্ধন পাশ করছেন সেই আপনার ব্যাচের নাম্বার, আপনার আমার জাতীয়তা, আপনার আমার এনআইডি নাম্বার। অনেকেই এনআইডি নাম্বার নিয়ে বারবার জিজ্ঞেস করছেন। আমার আগে সতেরো ডিজিট ছিল, কারো কারো তেরো ডিজিট ছিল, এখন আমার দশ ডিজিট, আমি কোনটা ব্যবহার করব? বা আবেদনের সময় আমি সতেরো ডিজিট ব্যবহার করছি, আমি এখন নতুন এনআইডি নাম্বার সিরিয়াল পাইছি, কোনটা ব্যবহার করবো? অবশ্যই আপনি সর্বশেষ যেটা আপনার কাছে আছে দশ ডিজিট, এটা আপনি ব্যবহার করবেন। এবার আপনার পিতার নাম, পিতার নাম এবং মাতার নাম নিয়ে সবথেকে বেশি মানুষ প্রশ্ন করছেন। পিতার নাম অফকোর্স আপনার এনআইডি কার্ডে যে নাম দেওয়া আছে, আপনার জাতীয় পরিচয়পত্রে যে নাম দেওয়া আছে, আপনার বাবার নাম সেটা ব্যবহার করবেন, আপনার বাবার জাতীয় পরিচয়পত্র দেখে নয়। মাথায় রাখবেন, ভেরিফিকেশনটা হবে কিন্তু আপনার কাগজ, আপনার বাবা বা মায়ের কাগজ নয়। অর্থাৎ আপনার সকল সার্টিফিকেট, আপনার জন্ম নিবন্ধন, আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার পাসপোর্ট যা আছে সব আপনার। তাহলে পিতার নাম হবে আমার আপনার নিজের জাতীয় পরিচয়পত্রে যে নাম দেওয়া আছে সেই নাম, আমার বাবার পেশা, আমার বাবার জাতীয়তা, আমার বাবার পেশার বর্ণনা, উনি পেশা যেহেতু পেশার বর্ণনাটা কী হবে, এবং সে পিতার ঠিকানা। পিতার ঠিকানা বলতে ভাই পিতার পেশার ঠিকানা, উনি পেশাগতভাবে কোথায় ছিল এই ঠিকানা, আপনার বাড়ির ঠিকানা জানতে চাইনি। ঠিক মাতার নাম হবে আপনার আমার এনআইডি অনুযায়ী মাতার পেশা, মাতার জাতীয়তা, পেশার বর্ণনা এবং মাতার গ্রামের ঠিকানা, অর্থাৎ মাতা যেখানে থাকে বা যে কাজটা করে। যেমন আমার মা বাড়ি থেকে আমি আমার বাড়ির ঠিকানা ব্যবহার করছি, আপনার মা যে চাকরি করে আপনি অবশ্যই তার চাকরি কর্মস্থলের ঠিকানা ব্যবহার করবেন। বৈবাহিক অবস্থা, যারা বিবাহিত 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 হলে আরো কিছু তথ্য দিতে হবে, সেটা হলো একটা তথ্য মাত্র দিতে হবে। বিবাহিত হলে তাদেরকে তার শ্বশুরবাড়ির, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, উভয় পক্ষের স্পাউসের ঠিকানা দিতে হবে, অর্থাৎ তার এনআইডি কার্ড দেখে। অবশ্যই বিবাহিত হলে স্পাউসের এনআইডি কার্ড দেখে ঠিকানা দেবেন। যে ঠিকানাটা নিয়ে সব থেকে বেশি প্রশ্ন করছেন আমাকে অনেকেই, সেটা হলো এই যে প্রতিষ্ঠানের নাম, নির্বাচিত প্রতিষ্ঠানের ঠিকানা, তার নিচে আরেকটা ঠিকানা কি ভাই, যখন আবেদন করবেন তখন এই ঠিকানা অপশনটা এটা থাকবে হলো আপনার এই বৈবাহিক অবস্থার পরে। আচ্ছা, তাহলে বৈবাহিক অবস্থায় আপনারা বিবাহিত যদি যারা দেখাবেন, বিবাহিত দেখালে অবশ্যই আপনার স্পাউসের ঠিকানা তার এনআইডি কার্ড অনুযায়ী ঠিকানাটা হাইলাইট করবেন। এবার যে নির্বাচিত প্রতিষ্ঠানের নাম, অনেকে জিজ্ঞেস করছেন প্রতিষ্ঠানের নাম তো আমি আসলে ইংরেজিতে পাচ্ছি, বাংলায় লিখলে ভুল হওয়ার সম্ভাবনা কতটুকু বা কেমন কি, ভাই ওই ভুলটা নিয়ে খুব একটা ধরবে না। তারপরেও গুগল করবেন, আপনি সঠিক প্রতিষ্ঠানের নাম পেয়ে যাবেন। আর যদি না পান, একান্তই অনেকে জিজ্ঞেস করছেন যে আমার প্রতিষ্ঠানের নাম কোথাও আমি খুঁজে পাচ্ছি না, তাহলে ভাই কষ্ট করেন, বাড়ি থেকে বের হন, cycle, motorcycle, bus, truck, tempo যা আছে যে কোনো জিনিস ব্যবহার করে আপনার প্রতিষ্ঠানে পৌঁছান, সেখান থেকে ব্যানার দেখে অথবা প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলে ওনার কাছ থেকে সঠিক বানানটা নিয়ে আসেন। নির্বাচিত প্রতিষ্ঠানের ঠিকানা শুধুমাত্র উপজেলা জেলা ব্যবহার করলেই যথেষ্ট, এবং এটা আপনি নির্বাচিত প্রতিষ্ঠানের ঠিকানা উপজেলা জেলা আপনি আপনার রেজাল্টে পেয়ে যাবেন। এনজিআই থেকে একটু কষ্ট করে দেখে নেবেন। আচ্ছা, আমরা পরের পেজে চলে যাচ্ছি। আমি যেহেতু পেজ আকারে এখানে সর্বশেষ অবস্থানটা ডাউনলোড করে রাখছি, কারণ আমি সাবমিট করে ফেলছি। এবার আসছে আবেদনকারীর বর্তমান ঠিকানা, নিজের জেলা, উপজেলা, ডাকঘর, পোস্টকোড, ঠিকানা। ঠিক আবেদনকারীর স্থায়ী ঠিকানা, আপনার যেটা বর্তমান যেটা স্থায়ী, অর্থাৎ আপনি আপনার এনআইডি কার্ড ব্যবহার করে অবশ্যই ঠিকানা হাইলাইট করবেন।
আচ্ছা, প্রার্থী গত পাঁচ বছরে ছয় মাসের বেশি সময় অবস্থান করিয়াছেন সেই সব স্থানের ঠিকানা, এটা নিয়ে যারা প্রশ্ন করতেছেন ভাই মাথায় রাখবেন, যদি আপনারটা আপনার জেলা শহরে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো বা দিলেও চলবে, না দিলেও চলবে, কিন্তু যদি জেলা শহরের বাইরে কোথাও অবস্থান করেন তাহলে সেক্ষেত্রে উল্লেখ করাটা আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। এবং সেক্ষেত্রে আসছে তারিখ হইতে থেকে পর্যন্ত, অর্থাৎ কতদিন হতে কতদিন পর্যন্ত থাকছেন, বা এটা আনুমানিক ব্যবহার করবেন না, চেষ্টা করবেন যতটুকু এক্সাক্ট ব্যবহার করা যায়। আচ্ছা, এবার আসছে জন্ম তারিখ, এটা তিন নম্বর পেজে পাবেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষা সার্টিফিকেট অনুযায়ী। আচ্ছা, এখন কথাটা এটা কেন উল্লেখ করা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষা সার্টিফিকেট অনুযায়ী, কারণটা হচ্ছে অনেকের জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্রে একরকম, সার্টিফিকেটে আরেক রকম, জাতীয় জন্ম নিবন্ধনে আরেক রকম, তিন জায়গায় তিনটা ওই আমাদের হচ্ছে জন্ম তারিখ। এই কারণে বলা হচ্ছে যেহেতু এই জায়গাটাতে অর্থাৎ এই অনলাইন ভেরিফিকেশন এখানে আমাদের বার্থ সার্টিফিকেট লাগছে না, অতএব আপনি আপনার জন্ম তারিখ যদি বার্থ সার্টিফিকেট ভুল হয়ে থাকে ঠিক করে নেবেন, কিন্তু এখানে আপনি কি করবেন, আপনার মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ মেট্রিকের সার্টিফিকেট থেকে আপনি আপনার জন্ম তারিখটা এখানে হাইলাইট করবেন, মেট্রিক অথবা আমাদের দাখিল। জন্মস্থানের ঠিকানা, এই নিয়ে ভাই অনেকেই প্রশ্ন করছেন যে আসলে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্মস্থানের ঠিকানা এটা কেমন কথা। ভাই জন্মস্থান ও ঠিকানা আর স্থায়ী ঠিকানার মধ্যে আসমান জমিন ফারাক। আপনার জন্ম বিদেশেও হতে পারে, সেটা আপনার জন্মস্থানের ঠিকানা, আর আপনি স্থায়ীভাবে বর্তমানে বাংলাদেশে বসবাস করছেন সেটা আপনার বর্তমান ঠিকানা। তো এটা জন্মস্থানের ঠিকানা পূরণ করবেন আপনি আপনার জন্ম সনদ অনুযায়ী, আপনার আমার যে জন্ম সনদ আছে সেই জন্ম সনদ অনুযায়ী আপনি আপনার জন্মস্থানের ঠিকানা পূরণ করবেন, দেশ, জেলা, উপজেলা, ডাকঘর, পোস্টকোড এবং ঠিকানা। শিক্ষাগত যোগ্যতা, এই নিয়ে যারা প্রশ্ন করছেন আসলে কাকে আগে রাখবো, ছোটটাকে নাকি বড়টাকে, অর্থাৎ মেট্রিক দিয়ে শুরু করবো নাকি মাস্টার্স দিয়ে শুরু করবো। ভাই আপনি মেট্রিক দিয়েও শুরু করতে পারেন, আপনি মাস্টার্স দিয়েও শুরু করতে পারেন, তবে হযবরল করবেন না। অর্থাৎ আপনি একটা মাস্টার্স, তারপরে ইন্টার, তারপরে মেট্রিক, তারপরে অনার্স, অথবা মেট্রিক দিয়ে শুরু করলেন মেট্রিক, মাস্টার্স, ইন্টার, অনার্স, এরকম করবেন না। যেদিক থেকে শুরু করবেন, যদি উচ্চ থেকে শুরু করেন তাহলে নিচে দিকে যাবেন, যদি নিচ থেকে শুরু করেন তাহলে উপরের দিকে যাবেন। যেন আমি মাস্টার্স থেকে শুরু করছি, আমার শিক্ষার স্তর, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রতিষ্ঠানের নাম, পাশের সন, স্টেশন। এখানে বড় ধরনের প্যাচ খাচ্ছে। রেজিস্ট্রেশন অবলিক রোল নাম্বার দেওয়া আছে, অনেক অনেক ইউটিউবার বলছে আপনি যে কোনো একটা ব্যবহার করতে হবে, যেহেতু এখানে অবলিক চিহ্ন দেওয়া আছে। ভাই আমি আপনাকে বলছি, ইউটিউবারকে নয়, আপনি অ্যাজ এ ক্যান্ডিডেট মাথায় রাখবেন অনলাইন থেকে কোনো রেজাল্ট পাবলিশ করতে মানে সার্চ করতে গেলে বা ডাউনলোড করতে গেলে রেজিস্ট্রেশন এবং রোল দুটোই লাগে। এখানে ওনাদের এই আমাদের যে স্ল্যাশ চিহ্ন ব্যবহার করার কারণ, এই স্ল্যাশ চিহ্ন ব্যবহার করার বড়টা কারণ হলো আপনি যাতে রেজিস্ট্রেশন নাম্বারটা স্ল্যাশ দিয়ে রোল নাম্বারটা হাইলাইট করতে পারেন, যাতে যদি প্রয়োজন হয় তাহলে ওনারা যাতে এটা দেখে নিতে পারে। প্রতিষ্ঠানের ঠিকানা বলতে অনেকে বলছে বোর্ডের ঠিকানা কিনা, না ভাই কখনোই বোর্ডের ঠিকানা হতে পারে না, বোর্ড আলাদা জিনিস, প্রতিষ্ঠান আলাদা জিনিস। আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন সেই প্রতিষ্ঠানের নাম। আচ্ছা, এবার আছে পাশের সন, স্টেশন, সনদপত্র। সনদপত্র আপলোড করলে এই লাল আর সবুজ নিয়ে যত মতভেদ দেখা যাচ্ছে ভাই এটা সার্ভার কর্তৃক দেওয়া কালার, এটা আপনার আমার কাছে কিছু নেই। তবে হ্যাঁ, আপনি এই কালারটাতে ক্লিক করে দেখবেন, এই কালারটাতে ক্লিক করলে আপনার এই ডকুমেন্টটা ওপেন হচ্ছে কিনা। যদি দেখেন হ্যাঁ ডকুমেন্ট ওপেন হচ্ছে, তাহলে বুঝবেন আচ্ছা ঠিক আছে।
আর সেশন নিয়ে যারা জিজ্ঞেস করতেছেন, যে বিশেষ করে অনেকে বলছে যে অনার্স আর মাস্টার্সের সেশন নাকি একই, ভাই ইম্পসিবল, কখনোই কোনো শিক্ষা ব্যবস্থা কোনো স্তরের সেশন এক হতে পারে না। আপনার যেমন পরীক্ষার সাল যেমন এক নয়, আপনার সেশনও কিন্তু এক নয়, প্রতিটা সেশন আলাদা। মাস্টার্সের সেশন আলাদা, অনার্স আলাদা, ইন্টার আলাদা, মেট্রিক আলাদা, একটু দেখে নেবেন। আচ্ছা, এরপর আছে আপনার দেশ, শিক্ষার স্তর। আমি যেহেতু অনার্স মাস্টার্সকে প্রথমে দিছি, এরপর আমার স্নাতক সম্মান, আমি আবার রেজিস্ট্রেশন রোল ব্যবহার করছি, আমার প্রতিষ্ঠানের নাম, পাশের সন, আমার সেশন, আচ্ছা আমার দেশ, আবারও তারপর উচ্চ মাধ্যমিক, এইভাবে রেজিস্ট্রেশন রোল, পাশের সন, এইভাবে মাধ্যমিক দিয়ে আমি আমার সার্টিফিকেটগুলো সবগুলো আপলোড করছি। এরপর আসছে আমার নিবন্ধন সনদ। যেমন এই বানানটা নিয়ে অনেকে জিজ্ঞাসা করেন যে স্বশিক্ষক নিবন্ধন সনদ, আরে ভাই এই বানানটা উনাদের ভুল, এটা সার্ভারের ভুল, এটা কি আপনি আর আমি লিখছি? এই নিয়ে কেন খামাখা মাথা নষ্ট করতেছেন? নিবন্ধন সনদ আপলোড করে দেন আর ওপেন করে দেখেন যে আসলে ওপেন হচ্ছে কিনা, এতটুকুই যথেষ্ট। এরপরে চলে যাবেন পরের পাতা। পরের পাতায় আপনি চাকরি করেন কিনা, যারা মিথ্যা উল্লেখ করতে যাচ্ছেন আপনাদের জন্য মোস্ট welcome, শুভকামনা। এরপরে ধরা পড়লে আপনার ব্যক্তিগত বিষয়, আর যারা মিথ্যা দিবেন না, আমার মতো যারা চাকরি করেনি নাই, আপনারা না দিয়ে দিবেন, এক কথায় পান। আচ্ছা, যদি চাকরি করে থাকেন, এখন তো চাকরি ছাড়ছেন তাহলে বা ছাড়বেন, আর কেন ছাড়লেন সেই সপক্ষে যুক্তি দেবেন। যদি আবার সশস্ত্র বাহিনীতে চাকরি করেন তার পক্ষে যুক্তি দেবেন। যদি কোনো কোটা থাকে সেই কোটার ক্ষেত্রে কোটাটাকে হাইলাইট করবেন, অবশ্যই কাগজপত্র লাগবে। যেহেতু আমার কোনো কোটা নেই, আমি কোটা বিরুদ্ধে মানে এই কোনো কথা লিখতে পারছি না, আমি না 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 করে আগায় গেছি, একটা কোটাও নেই আমার কাছে। আচ্ছা, এরপরে থাকতেছে আপনার কোনো আত্মীয় স্বজন যাদের সাথে আপনার সম্পর্ক আছে, সেটা হতে পারে আপনার ভাই, হতে পারে আপনার ভাগনা ভাগ্নি, হতে পারে আপন চাচা অথবা শ্বশুরের দিক থেকে নিকট আত্মীয় কেউ এই মুহূর্তে চাকরি করতেছেন। কারণ সরকারের চাকরিতে, সরকারের চাকরি বলতে অনেকেই বলছেন যে এমপিওভুক্ত চাকরিটাকে দেওয়া যাবে কিনা, অবশ্যই দেওয়া যাবে। এমপিওভুক্ত বেতন কে দেয় ভাই? এই প্রশ্নটা নিজেকে জিজ্ঞেস করবেন। আপনার যে লোকটা বেতন পায় তাকে জিজ্ঞেস করবেন তার বেতনটা কে দেয়, মহল্লার কেউ? যেহেতু এই বেতনটাও গভর্নমেন্টের কাছ থেকে আসে, এই কারণে তাদের নাম, তাদের সাথে আপনার সম্পর্ক, কোন পদে আছে এবং কোথায় তার মানে কোথায় তার কর্মস্থল, সেই ঠিকানাটা ব্যবহার করবেন।
অনেক জায়গায় বন্ধ আছে, অনেক জায়গায় র্যাম্পও আছে বন্ধ।
এবার আসছে আপনার চরিত্র এবং পূর্ণ পরিচয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারেন কিন্তু আপনার সাথে কোনো আত্মীয়তা সূত্রে আবদ্ধ নন এমন দুজন গণ্যমান্য ব্যক্তির ঠিকানা সহ নাম। ভাই এটা ব্যবহার করবেন, আপনার গণ্যমান্য ব্যক্তি তো আপনার পছন্দের, আমি আমার পছন্দের গণ্যমান্য ব্যক্তি যারা আমার পছন্দ বা যারা যেই যাদেরকে দিলে ওনারা আমার ব্যাপারে ভালো বলতে পারবে এবং ওনারা আমাকে ভালো চিনে, ওনারা এক বাক্যে ফোন করলে যাতে হ্যাঁ ঠিক আছে আমরা সেটাকে জানি, এই জাতীয় অর্থাৎ এমন কাউকে উল্লেখ করবেন যিনি আপনার ব্যাপারে বলা মাত্র আপনাকে চিনবে, যাতে এমন না হয় আপনি এমন একজন ব্যক্তির ঠিকানা ব্যবহার করলেন, নাম নাম্বার দিলেন, যে ব্যক্তি আপনাকে চিনে কিন্তু দেখা গেল ওনাকে যখন ফোন করা হলো উনি বলছেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোন সাদ্দাম জানি, ও আচ্ছা আচ্ছা হ্যাঁ এবার মনে পড়ছে, যাতে এই জাতীয় ঘটনাগুলো না ঘটে। আচ্ছা, সেক্ষেত্রে যাকে যার নাম ব্যবহার করছেন তার নাম, তার মোবাইল নাম্বার, ডাকঘর, জেলা, পোস্টকোড, উপজেলা, ঠিকানা। এটার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, আপনি যাকে রেফারেন্স করছেন তার রেফারেন্সের ক্ষেত্রে তার আইডি কার্ড অনুযায়ী আপনি ঠিকানাটা ব্যবহার করতে পারেন, অথবা যেহেতু উনি একজন গণ্যমান্য ব্যক্তি, যদি কোনো উনি সরকারি চাকরিতে নিযুক্ত থাকেন তাহলে আপনি তার চাকরির কর্মস্থলের ঠিকানাও ব্যবহার করতে পারবেন।
এক্ষেত্রে অনেকেই জিজ্ঞেস করছেন যে আমি আমার ভার্সিটির কোনো টিচারের ঠিকানা ব্যবহার করতে পারবো কিনা। নিঃসন্দেহে ভার্সিটি টিচারের ঠিকানা ব্যবহার করতে পারবেন, তবে মাথায় রাখবেন উনি আপনাকে কতটুকু চেনেন এবং উনি আপনার থেকে কতটুকু দূরত্বে বসবাস করেন। কারণ দেখা গেল আমি দিনাজপুরের একজন মানুষ, আমার সাথে ঢাকার অনেকের পরিচয় আছে, আমার সাথে চট্টগ্রামের অনেকের পরিচয় আছে। আমি যদি এখন চট্টগ্রামের একজনকে আমার জন্য সাক্ষ্য দিতে বলি, বিষয়টা বোধহয় একটু হাস্যকর মনে হবে যে ভাই আপনি দিনাজপুর পড়ে থাকতে, আপনি দিনাজপুরের মানুষ, আপনি শুধু চট্টগ্রামের একজনকে দিলেন আপনার জন্য সাক্ষ্য দিবে কেন? দিনাজপুর কি এমন কেউ নেই আপনার সাথে ভালো সুসম্পর্কের? এই জিনিসটা খেয়াল রাখাটা একটু জরুরি। আচ্ছা, ঠিক একইভাবে এরকম দুইজনের তথ্য আপলোড করতে হবে এবং খেয়াল রাখবেন যে দুজনের তথ্য আপলোড করছেন তাদেরকে তাদের আপনি পূর্ণ ঠিকানা দিয়ে রাখবেন এবং তাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং ওনাদেরকে জানাই ওনাদের ঠিকানাটা আপলোড করবেন, যাতে ওনারা পরবর্তী সময় আপনার জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে। এবারে সংযুক্তি, অর্থাৎ এতগুলো কথা এতক্ষণ ধরে প্যাচ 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 করলাম, সবগুলো সমাধান এক জায়গাতেই পার আপনার এনআইডি আপলোড করতে হবে। এখান থেকেই নিবে আপনার বাংলায় আপনার নাম, বাংলায় আপনার বাবার নাম, বাংলায় আপনার মায়ের নাম, এই তিনটা আপনার ভেরিফিকেশন করবে। সাথে ভেরিফিকেশন করবে আপনার হলো স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, যেটা আমরা জানি যে আমাদের এনআইডি কার্ডে অবশ্যই বর্তমান ঠিকানাটা উল্লেখ করা থাকে এবং যার যার আলাদা আলাদা জায়গায় এনআইডি কার্ড, অর্থাৎ যদি কোনো ব্যক্তি এক জেলার ব্যক্তি অন্য জেলায় এনআইডি কার্ড করে তাহলে তাদের তাদের এনআইডি কার্ডে দুইটা ঠিকানা হাইলাইট করা থাকে, একটা হলো স্থায়ী ঠিকানা, একটা হলো বর্তমান ঠিকানা। এই হচ্ছে আমাদের সংযুক্তি একটা ফাইল। এখন সেই ফাইলগুলো কোনটা কত মেগাবাইট বা কত কিলোবাইটের হবে, সকল ফাইল আপনার honours, masters, matric, inter, N I D, pass, আপনার নিবন্ধন সনদ, এই হলো ছটা ফাইল। ছয়টা ফাইলই আপনার এক মেগাবাইটের নিচে, অর্থাৎ প্রতিটা ফাইল আলাদা আলাদাভাবে এক মেগাবাইট, অর্থাৎ ছয়টা ফাইল সর্বোচ্চ ছয় মেগাবাইট হবে, কিন্তু প্রতিটাই আলাদা আলাদা। আবারও বলছি, প্রতিটা ফাইল আলাদা আলাদা। আর সাইজ নিয়ে যেনারা জিজ্ঞেস করছেন, শুধুমাত্র এনআইডি কার্ডের সাইজ হলো সাড়ে তিন ইঞ্চি দুই দুই দশমিক দুই ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি দুই দশমিক দুই ইঞ্চি, যদি একসাথে করেন তাহলে সাড়ে তিন ইঞ্চি চার দশমিক চার ইঞ্চি। আর বাকি যে সার্টিফিকেটগুলো আছে ভাই, ওগুলো আপনি দোকানদারের কাছে গেলেই দোকানদার আপনাকে অটোমেটিক্যালি যার সার্টিফিকেটের যতটুকু সাইজ ততটুকু আপনাকে অটো স্ক্যান করে দেবে। আর যদি আপনি নিজে করেন সেটা আপনি ক্যামেরার ক্যাম স্ক্যানার ব্যবহার করতে পারেন, তবে আমি সচরাচর ক্যাম স্ক্যানার ব্যবহার করা থেকে আপনাকে বিরত থাকার কথা বলবো, কারণ ক্যাম স্ক্যানারের ছবি স্ক্যান করলে এটা ফেটেও যায়, পাশাপাশি হলো কালার কম্বিনেশনটা খুব একটা ভালো আসে না, অর্থাৎ এটা প্রায় একটা কি বলবো একটা কালচে কালচে ভাব আসে আর কি, মানে ক্ল্যারিটি একটা থাকে না। চেষ্টা করবেন, যেহেতু ভাই চাকরি বাকরির ব্যাপার, অবশ্য অবশ্যই কোনো না কোনো একটা এক্সপার্ট কোনো দোকান থেকে আপনি এটা স্ক্যান করে নিতে, মানে কিচ্ছু বলতে হবে না, শুধু দোকানদারকে বলবেন এতটুকু, অথবা আপনি নিজেও যদি করেন ভাই আমার এগুলো স্ক্যান করে দেন, পিডিএফ মোডে সেভ করবেন এবং যাতে সাইজ হয় এক মেগাবাইটের নিচে। তারপরে বলে দিচ্ছি, এগুলো আপনি একশো বিশ কিলো মানে পিক্সেল রেজলিউশন রাখতে পারবেন। আর সার্টিফিকেটগুলো হবে আপনার লেটার মোডে, অর্থাৎ সাড়ে আট ইঞ্চি প্রস্থ এবং এগারো ইঞ্চি দৈর্ঘ্য। আমি আবারও বলছি যে আপনার দৈর্ঘ্য হচ্ছে এগারো ইঞ্চি, সরি সার্টিফিকেটের ক্ষেত্রে প্রস্থ হচ্ছে এগারো ইঞ্চি, দৈর্ঘ্য হচ্ছে সাড়ে আট ইঞ্চি, এটাকে পেপার বলে লেটার পেপার। আর আপনার রেজুলেশন হবে একশো বিশ পিক্সেল, মেগাবাইট হবে এক মেগাবাইটের নিচে। আর ফাইলটা সেভ করার সময় ফাইল টাইপ হবে পিডিএফ। অফকোর্স আপনাকে সর্বশেষ আপনার ঘোষণা যে আপনি যে উপরে যে তথ্যগুলো দিচ্ছেন এই তথ্যগুলো সবগুলো সঠিক, এবং যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে যাতে আপনার প্রার্থিতা বাতিল করা হয় এই মর্মে ঘোষণা দিয়ে আপনি সাবমিট করবেন। এই শেষ হয়ে গেল আপনার অনলাইন ভিরোল ফর্ম পূরণ। অর্থাৎ এই মাত্র কয়েকটি কাজ করতে পারলেই এবং সঠিকভাবে সব তথ্য দিয়ে সাবমিট করতে পারলে আপনি পেয়ে যাবেন এই ছয় পাতার একটা পিডিএফ ফাইল, যেটা আপনি প্রিন্ট করে আপনার জন্য সংরক্ষণে সযত্নে রেখে দেবেন। কারণ যিনারা ভেরিফিকেশন জন্য আসবে ওনাদেরকে আপনার এই ফাইলটা জমা দিতে হবে এক কপি, এবং আপনার পরবর্তী সময় এই ফাইলটা আপনার প্রয়োজন পড়বে। তো সবাই ভিডিওটা বারবার দেখবেন, ভালো করে বুঝবেন এবং আপনার কাজটা সঠিকভাবে করার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি সাদ্দাম হোসেন, পরিচালক Dinajpur I T computer training centre. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।